আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমি কোরবানির বাজারে চলে আসছি আপনাদেরকে গরু দেখানোর জন্য। কোরবানির বাজারে কি পরিমাণ গরু এসেছে দেখেন। আল্লাহ সুবহানা তাআলা আমাদের জন্য কোরবানিকে ফরজ করেছেন এবং সেই উপলক্ষেই আজকের ভিডিওটি করা। কোরবানি দেওয়ার জন্য মন মানসিকতা সঠিক এবং খাস নিহায়ত থাকতে হবে, তাইলে সেই ব্যক্তি কোরবানি দিতে পারবে। যার খাস নিয়াত বা কোনোটাই নাই, সে কখনো কোরবানি দিতে পারবে না। আর কোরবানিটা দিতে হবে একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য। আর এই কোরবানির জন্য একটা সুস্থ স্বাভাবিক গরু ক্রয় করতে হবে। দেখুন গরুগুলো, মাশাল্লাহ। এফিরকো বাজারে অনেক গরু উঠছে। তাই বাজারে নিজের কোরবানি দেওয়ার সামর্থ্য না থাকলে কি হবে, বাজারে গিয়ে কোরবানির বাজারে গরুর ভিডিও করার সামর্থ্যটা তো আমার ঠিকই আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মহান রব্বুল আলামিনের হুকুম হাকাম মানিয়া যেন কোরবানি করতে পারি, সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওই রকম আমাকে টাকা পয়সা দেয়। দেখেন কোরবানি, মাশাল্লাহ মাশাল্লাহ।